নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটু ছোট্ট ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো দেখো, আমরা এখন রেডি হয়ে সেজে গুজে বেরিয়ে গিয়েছি। কোথায় যাচ্ছি আর একটু পরেই তোমরা দেখতে পারবে। আর রাস্তার ধার দিয়ে দুই দিকে এত সুন্দর কাশফুল হয়েছে, দেখেই মনটা ভরে যাচ্ছে। কিন্তু রানিং তোমাদের দেখাতে পারলাম না। তো দেখো, সোনুর মিসের বাড়ি চলে এসেছি। মিসের বাড়ি ছিল টিচার্স ডে প্রোগ্রাম। ভিডিওটা একটু আমার দিতে দেরি হলো, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও পুরো ভিডিওটা। দেখো সব বাচ্চারা চলে এসছে, গার্জেনরা এসছে সাথে।
শিক্ষক মানে দ্বিতীয় পিতা, সে হবে মহান।
আর এখানে দিদি প্রোগ্রামটা শুরু করছে।
শিক্ষক মানে
খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে,
পথের দিশা, শিক্ষক মানে আলো, শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো।
প্রত্যেকটা বাচ্চা অংশগ্রহণ করেছে আর খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়েছে। সন্ধ্যাটা ভীষণ সুন্দর কেটেছে।
সত্যি তাই।
দেখো এই একটা ছোট্ট বাচ্চা আবৃত্তি বলছে, কেউ কেউ আবৃত্তি বলেছে, কেউ নাচ করেছে, কেউ গান করেছে। খুব সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছি আমরা সবাই মিলে, ভীষণ আনন্দ করেছি। এই টিচার্স ডের দিনটা প্রতি বছরই আমাদের খুব ভালো কাটে দিদির বাড়িতে। খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়, আমাদেরও সেই মনে হয় ছোটোবেলাটা ফিরে পাই ওদের সঙ্গে সঙ্গে। আর প্রত্যেকটা বাচ্চাই খুব সুন্দর প্রোগ্রাম করেছে। আমি এখানে মিউজিক ভিডিওটা পুরো দিতে পারলাম না, যদি কপিরাইট আসে ওই জন্য। দেখো মিউট করে দিয়েছি, সবারই একটু একটু করে রেখেছি। আর এখানে সবাই আমরা মনোযোগ দিয়ে প্রোগ্রাম দেখছি। সব বাচ্চারা দেখো বসে আছে, আর আমরাও গার্জেনরা ওদের সাথে বসে আছি। টিচার্স ডের দিনটা ওরা একটু অন্যভাবেই কাটায় ম্যামের সঙ্গে, খুব আনন্দ করে। সেদিন আর পড়াশোনার কোনো ব্যাপার থাকে না, সেজে গুজে সবাই যায়, গিয়ে যে যেরকমভাবে যা পারে সেটাই করে। আর এবার আরও ভালো কি একটা আলাদা জিনিস হয়েছে, এবার আমরা গার্জেনরাও অংশগ্রহণ করেছি। তো দেখো খুব সুন্দর কাটলো। পরপর বাচ্চারা একটার পর একটা তাদের কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, আর এদিকে আমরা বসে বসে তাদের উৎসাহ দিচ্ছি। সুন্দর একটি মুহূর্ত তোমাদের সঙ্গেও শেয়ার করার জন্য ভিডিওটি করে রাখলাম। আর তারপরে দেখো এই যে কেক চলে এসছে শিক্ষক দিবসে। আর এটা হলো দিদির গিফট, এটা বাচ্চারা ভালোবেসে তাদের মিসকে দিয়েছে উপহার, যাতে মিসের কাছে সারা জীবন থেকে যায়।
আর কেক দেখে তো বাচ্চারা আনন্দে আত্মহারা, ওদের তো ওটাই সব থেকে বেশি আনন্দ। আর এই যে দেখো আমার সোনুমা মিশের সঙ্গে ছবি তুলছে, দেখো সবাই কতটা খুশি মিশের সঙ্গে কেক কাটাই। তা এইভাবেই দেখো সন্ধ্যেটা কাটলো আমাদের খুব সুন্দর একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।